আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। তো আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল ফাতিহা শব্দে শব্দে সহি শুদ্ধ করে অর্থ সহকারে শিখব। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো এই চ্যানেলটা হচ্ছে আমার নতুন একটি চ্যানেল। এই চ্যানেলে আমি প্রত্যেকটা সূরা এরকমভাবে শব্দে শব্দে আপনাদেরকে অর্থ সহকারে শিখাবো। তো অবশ্যই আপনারা আমার এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে অবশ্যই ফলো করবেন। আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি এই ডিসক্রিপশনে দিয়ে দিছি, ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিছি, সেখান থেকে অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজে ফলো করবেন। তো চলুন শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হামজাহ লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু। আমরা এখন অনেকে বলি আলহামদু, এরকমভাবে মিমে গুন্না করি, তো গুন্না করা যাবে না, স্পষ্ট করে পড়তে হবে। আলহামদু, এরকম আলহামদু। লাম লাম জেল লিল, লাম খারা জবর লা, লিল্লাহ হাজের হি, লিল্লাহি। এখন দুটো শব্দ একসাথে পড়ব, আলহামদুলিল্লাহি, এরকম। আবার বলেন আলহামদু লিল্লাহি, লিল্লাহ, লাতে এক টান দিবেন, লিল্লাহি, আলহামদুলিল্লাহি। তারপর রবা জবর রব, বাগে লামকে ধরবে, বা লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, রব্বিল আ, লাম জবর লাহ, মিম ইয়াজের মি, রব্বিল আলামি, নুন জবর না, রব্বিল আলামিনা। যদি আমরা এখানে ওয়াকফ ধরি তাহলে নুনটা সাকিন হবে, আর এখানে আমরা তিন টান দেবো এরকমভাবে, রব্বিল আলামিন, এরকম। অর্থাৎ মেয়েতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করবে, এটাকে বলা হবে মধ্যে আরজি। তো আমার সাথে পড়েন, ভেঙে ভেঙে পড়ি, আমার সাথে আপনারা পড়েন। আলহামদু, আলহামদু লিল্লাহি, লিল্লাহি, রব্বিল, রব্বিল আলামিন, এরকম ভাবে একসাথে এখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা এখানে অনেকে বলি রব্বিল আলামিন বলি, এই আইনের উচ্চারণটা চাপ দেয় না, হামজার মতো উচ্চারণ করি। তো হামজার মতো উচ্চারণ করলে হবে না, একটু চাপ দিতে হবে। রব্বিল আলামিন, এরকম ভাবে। আবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো দেখুন নিচে সুন্দর করে শব্দে শব্দে অর্থ দেওয়া আছে। আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, রব বিল মানে রব মানে হচ্ছে আল্লাহ, আলামিন হচ্ছে জগৎ সমূহের। তাহলে সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের রব। তো এই আয়াতের অর্থ হচ্ছে সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের রব। তো আমার সাথে আবার আয়াতটা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের রব। তারপর আর রহ, এখানে দেখুন আলিফের জবর জের পেশ কিছু নাই, তো এরকম থাকতে পারে আয়াতের শুরুতে আলিফের উপর জবর জের পেশ কিছু থাকবে না। তো এরকম যদি পান, আর যদি পর হরফ লাম পান তাহলে আলিফের উপর জবর দিয়ে পড়বেন। হামজা র জবর আর, এরকম র হা জবর রহ, রহ বাতাস বের করবেন। আর রহ, মিম খারা জবর মা, এক টান দিবেন। আর রহ মা, নুনকে রকে ধরবে, নুন র জের নির, আর রহ মানির, আর রহ রহ এরকম, আর রহ মানির, আর রহ মানির, র জবর র হা ইয়া জের হি, রহিম মিম জের মি, রহিমি। ওয়াকফ দিলে একই হবে এটার মতো, রহিম এরকম। তাহলে হবে একসাথে পড়লে হবে আর রহমানির রহিম এরকম। আর রাহমানি রাহিম বলবেন না, এখানে রা বলবেন না, র বলবেন মোটা করে, আর রহমানির রহিম। তো এখানে আর রহমান অর্থ হচ্ছে দয়াময়, আর রহিম অর্থ হচ্ছে পরম দয়ালু। তো দুটো শব্দের মিলে অর্থ হচ্ছে আর রহমানির রহিম, যিনি দয়াময় পরম দয়ালু। আবার বলেন আমার সাথে, আর রহমানির রহিম, এভাবে আপনারা পড়বেন। তারপরে মালিকি, মিম খারা জবর মা, এক আলিফ টান দিবেন, লাম জেল্লি টান হবে না, কাফ জের কি টান হবে না। মালিকি, মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, মিমকে দালকে ধরবে, মিম দাল জের মিদ, মালিকি ইয়াউমিদ, দাল ইয়া জের দি, নুন জের নি, ইয়াউমিদ্দিনি, দিনি, অখফ কি হবে ইয়াউমিদ্দিন, দিন বলতে হবে, অর্থাৎ দিতে আমরা তিন টান দিয়ে নুনকে সাকিন করব। এটাকে বলা হয় মদ্দে আরজি, অর্থাৎ যদি মদের হরফের পরের হরফে এরকম ওয়াকফ আসে তাহলে তাকে বলা হয় মদ্দে আরজি, আর মদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে আমার সাথে আপনারা পড়েন মালিকি, মালিকি ইয়াউ, মালিকি ইয়াউমিদ, মালিকি ইয়াউমিদ্দিন, এরকম ভাবে একসাথে মালিকি ইয়াউমিদ্দিন, এভাবে সুন্দর করে পড়বেন। আবার মা এক টান দিবেন, মালিকি ইয়াউ, ইয়াউ বলবেন না, হবে ইয়াউ, ইয়া ওয়াও জবর ইয়াউ, ক্লিয়ার করে ইয়াউ, এরকম মালিকি ইয়াউমিদ্দিন, এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো এখানে দেখুন মালিকি অর্থ হচ্ছে মালিক, ইয়াউমিদ অর্থ হচ্ছে দিনের, আর দিন অর্থ হচ্ছে বিচার দিনের। তাহলে এর পুরোটা অর্থ হবে মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। আমার সাথে আবারও পড়েন মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। তারপর হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ই ইয়া, কাফ জবর কা, ইয়াকা। এখানে সুন্দর করে বলবেন ইয়াকা, ইয়াকা। অর্থাৎ যখন ইয়াওটা উচ্চারণ করবেন জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে লাগিয়ে ইয়াটা সুন্দর করে উচ্চারণ করবেন, ইয়া, এরকম ইয়াকা। এখানে গুণ্য হবে না কিন্তু মিলে পড়বেন ইয়াকা। নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু। এখানে বা পেশ বু তো টান হবে না, দাল পেশ দু তো টান হবে না, তাড়াতাড়ি পড়তে হবে না বুদু, না বুদু, এরকম একসাথে ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, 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 এরকম। তারপর ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা, একসাথে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। নুন সিন জবর নাস, তা জবর তা, নাস তা, আইন ইয়া জের ই, নুন পেশ নু, নাস্তাঈনু, নাস্তাঈনু, ওয়াকফ হবে নাস্তাঈন, নুনটা সাকিন করতে হবে একসাথে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এরকম ভাবে পড়বেন। আবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একসাথে পড়ি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এরকম ভাবে পড়বেন। আবার আমার সাথে পড়েন ইয়াকা না'বুদু। আমরা এই আয়াতে বেশি ভুল করি, এই বুদু দাল পেশ দু, এখানে সে টান দেয়, হরকতে টান দেয়, তো এই টানটা দেওয়া যাবে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তো এখানে দেখুন ইয়াকা এর অর্থ হলো শুধু আপনার, না'বুদু ইবাদত করি, ওয়া এবং, ইয়াকা শুধু আপনার, নাস্তাঈন সাহায্য চাই। তাহলে একসাথে অর্থটা হবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু আপনার ইবাদত করি এবং শুধু আপনার কাছে সাহায্য চাই। তো আমার সাথে আপনারা আবারও পড়েন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমার সাথে অর্থটা বলেন, আমরা শুধু আপনার ইবাদত করি এবং শুধু আপনার কাছে সাহায্য চাই। তো খুব গুরুত্বপূর্ণ একটা আয়াতের অর্থ। তো অবশ্যই আপনারা এই আয়াতের উপর অবশ্যই ঈমান আনবেন, কারণ আমরা কিন্তু অনেকেই এই আয়াতগুলো পড়ি, বিশ্বাসও করি, কিন্তু কাজের সময় কিন্তু ওরকমভাবে কাজ করি না। তো অবশ্যই আপনাকে এইভাবে বিশ্বাস করি চলতে হবে। তারপরে হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি, ইহে দি, এটা কিন্তু না, এখানে বলতে হবে ইহ, হামজা হাজের ই, বাতাস বের হবে। ই হে, ই হে বললে কিন্তু হাটা কলকল হয়ে যাবে, তো এটা করা যাবে না। ইহ দি, নুন গিয়ে এই সদকে ধরবে, নুন সদ জবর নাস, ইহ দি নাস, নাস সদ মোটা হবে। ইহ দি নাস সদ জের সি, সি হবে না, সিনের মতো হবে না, সদ মোটা করা হবে। সি, ইহ দি নাস সি, র আলিফ জবর র মোটা হবে। ইহ দি নাস র ত লাম জবর তল, ইহদিনাস সিরাতাল, মিম সিন পেশ মুস, তা জবর তা মুস্তা, কাফ ইয়া জের কি, মিম জবর মা, মুস্তাকিমা। অফদল হবে মুস্তাকিম। প্রত্যেকটা আয়াতে লাস্টে কি হবে? মধ্যে আর্য হবে। তাহলে একসাথে বলেন ইহদিনাস ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল, রাতাল মুস্তাকিম। এরকম ভাবে একসাথে। আমি যেভাবে ঠিক আপনাদেরকে পড়াচ্ছি ঠিক সেভাবে আপনারা ধীরে ধীরে পড়বেন, পড়ার তাড়াহুড়া করবেন না, ধীরে ধীরে পড়বেন। ইহদিনাস সিরাতাল, তল, এখানে আমরা অনেকে বলি তাল বলি, এই তটাকে তা উচ্চারণ করি, তো এই ভুল করা যাবে না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম, এরকম ভাবে একসাথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এরকম। তো এই আয়াতের অর্থ দেখুন, ইহদিনাস, ইহদিনা এটা অর্থ হচ্ছে আমাদেরকে দেখান, সিরাতল মানে পথ, মুস্তাকিম মানে হচ্ছে সহজ সরল। তাহলে এর সাথে এক অর্থটা হবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথে পরিচালিত করুন। আবার বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথে পরিচালিত করুন। তারপরে সাদ জের সি, র আলিফ জবর র, সি র, ত গিয়ে লামকে ধরবে, ত লাম জবর তল, সিরাতাল সিরাতাল, লাম জবর লা, যাল ইয়া জের জি, নুন জবর না, সিরাতাল্লাযীনা। এই জালটা যখন উচ্চারণ করবেন, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জালটা উচ্চারণ করবেন, নিচে দাঁতে লাগাবেন না। সিরাতাল্লাযীনা, জিনা এটা বলা যাবে না, এটা ভুল, বলতে হবে জি পাতলা করে। সিরাতাল্লাযীনা। হামজাহ নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আম তা, আন আম তা, এরকম। সিরাতাল্লাযীনা আনআমতা, এরকম। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, আলাইহিম, আইনটা চাপ দিয়ে আলাইহিম, এরকম ভাবে একসাথে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, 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 এরকম ভাবে বলেন। আবার সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আবার বলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আবার সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এখানে দেখুন সিরাতাল অর্থ পথ, লাযীনা অর্থ হলো তাদের, আনআমতা অর্থ হচ্ছে নিয়ামত দিয়েছেন, আলাইহিম অর্থ হলো যাদেরকে। তাহলে একসাথে অর্থটা হবে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন। আবার বলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন। তারপরে গইন ইয়া জবর গয়, র লাম জের রিল, গয়রিল, মিম গইন জবর মাগ, মাগ গইন মোটো হবে, গয়রিল মাগ, লাদ ওয়াও পেশ লো, বা জের বি, গয়রিল মাগদুবি। আমরা এখানে অনেকেই গয়রিল মাগ বলি, এই গইনটাকে কলকলা করি। তো এই ভুলটা অনেক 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 মানুষই করেন, অনেক বড় বড় মৌলানা মুফতিরা এই ভুলটা করে। তো যাই হোক, এখানে গয়রিল মাগো বলা যাবে না, মাগো যদি বলেন তাহলে গইনটা কলকলা হয়ে যাবে, তো গইন কলকলা হরফ না, এখানে বলতে হবে গয়রিল মাগদুবি, মাগ মাগ, এরকমভাবে আপনারা এখানে গইনটা মোটা করে পড়বেন, কলকলা করা যাবে না কিন্তু। গয়রিল মাগদুবি আলাইহিম, আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাই হামিম জের হিম, আলাইহিম, ওয়াও জবর ওয়া, লাম গিয়ে দদকে ধরবে, লাম দদ জবর লাম, ওয়া লা, এ দদ কি আবার এই লামকে ধরবে, তবে এখানে চালিফ টান দিয়ে লামকে ধরতে হবে। দদ লাম জবর দল, এরকম। ওয়ালা দল, লাম ইয়াজেল লি, নুন জবর না, ওয়ালা দাল্লিন, এরকম। তো একসাথে পড়লে হবে গায়রিল, নট গায়রিল, গায়রিল বলবেন না, গায়রিল মাগদুবি, গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো এটার হচ্ছে গয়রিল, গয়র অর্থ হচ্ছে তাদের ব্যতীত, মাগদুবি অর্থ হচ্ছে অভিশপ্ত, আলাইহিম অর্থ যারা, ওয়া অর্থ এবং, লা অর্থ তাদের নহে, দলিন অর্থ হলো যারা বিপদগামী। তাহলে পুরোটার অর্থ হবে একসাথে অর্থ হবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নহে যারা অভিশপ্ত এবং যারা বিপদগামী। তারপরে হামজা খারা জবর আ, মিম ইয়াজের মি, নুন জবর না, আমিনা অফদল হবে আমিন। হে আল্লাহ, আপনি আমাদের দোয়া কবুল করুন। এখানে লেখা আছে দেখুন আমিন সূরা ফাতিহার আয়াত 9, এটি সূরা ফাতিহার শেষে হাদিস শরীফের দোয়া। অর্থাৎ এই আমিনটা কিন্তু সূরা ফাতিহার আয়াত না, তবে সূরা ফাতিহা পাঠ শেষ করে আমিনটা বলতে হয়। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর অবশ্যই প্লিজ আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজে গিয়ে অবশ্যই আমাকে ফলো করবেন, লাইক দিবেন। আমি এখন থেকে ফেসবুকে অ্যাক্টিভ থাকবো নিয়মিত। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে সূরা নাস এইভাবে ঠিক একইভাবে আমরা আলোচনা করব। আল্লাহ হাফেজ।